নমস্কার বন্ধুরা, সকলকে বিপত্তারিণী পুজোর শুভ কামনা জানাই, জানিয়ে ভিডিওটা শুরু করি। তো আজকে ভিডিওটা শুরু করলাম আমার ঘরের প্রতিষ্ঠিত রাধা গোবিন্দকে দিয়ে, কারণ রাধা গোবিন্দ ছাড়া আমি অসম্পূর্ণ, আমি হয়তো থাকতামই না। যাই হোক, আমার কোনো জিনিসই এই দুজনকে ছাড়া মানে আমি সত্যি অসম্পূর্ণ ভীষণ রকমভাবে। তো আমাদের বাড়িতে আজকে ছিল বিপত্তারিণী পুজো। আমরা মানে হিন্দু বাঙালিরা সকলেই জানি জগন্নাথ দেব রথে চড়েন যেদিন সোজা রথ হয়, ওই সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে যে বৃহস্ মঙ্গলবার এবং শনিবার থাকে, এই দুটো দিন বিপত্তারিণী রূপী মায়ের পুজো হয়, যেটা মা দুর্গারই আর একটা রূপ। তো এর পিছনে পুরাণের একটু কথা তোমাদের বলে রাখি। আমার এটা মা ঠাম্মাদের কাছ থেকে শোনা যদিও। তো পুরাণে ছিলেন একজন ধর্মশীল রাজা, তিনি ভীষণ দান ধ্যান করতেন, সকলকে মানে প্রজাদেরকে নিজের সন্তানের মতো দেখতেন। তার স্ত্রী ছিলেন, স্ত্রীর নাম ছিল স্বরূপা। তো তিনি একই রকমভাবে পূজা অর্চনা ভীষণ রকমভাবে করতেন, কোনো জাত পাত নির্বিশেষে সকলের সাথে কথা বলতেন, ওঠা বসা করতেন। সেই সুবাদেই তার একজন চামারের স্ত্রীর সাথে বন্ধুত্ব হয়। তো বন্ধুত্বটা সখী রূপেই গ্রাহ্য হয়ে ওঠে। তো সেই সময় রাজার স্ত্রী সুরূপা সেই সখীকে বলেন যে আমি কীভাবে কীরকম গোমাংস হয় সেটা আমি চোখে দেখতে চাই। তো তো সখী বারবার বারণ করেছিলেন যে না, এটা অধর্ম, এটা হয় না। তো তাও রাজার স্ত্রী মানেননি, কথাটা শুনতে চাননি। উনি জেদ করেন এবং জেদের কাছে পরাজিত হয়ে তিনি সখী চামারের স্ত্রী থালায় করে গোমাংস চাপা দিয়ে নিয়ে আসেন সুরূপাকে দেখাবেন বলে। তো সেটা রাজার প্রহরী যথারীতি দেখতে পায় এবং রাজদরবারে গিয়ে খবর দেন। তো রাজা যেহেতু ধর্মশীল ছিলেন, প্রচণ্ড রেগে গিয়ে সেই প্রহরীকে আটক করে রাখতে বলে ঘটনাটা তো সত্যি কিনা সেটা যাচাই করতে রানীর ঘরে যান। তো রানী তখন তার সখীকে বলেন যে থালাটা খাটের নিচে চাপা দিয়ে রেখে দিতে। তো সখী সেই রকমই কাজ করেন। তো রাজা জিজ্ঞাসা করেন যে তোমার রানী তোমার সখী তোমাকে ওটা কি উপহার দিয়েছেন? তো তখন তো রানী ভয়েই অস্থির, মানে মূর্ছা যায় যায়। তখন মা রানীর কানের কাছে এসে মা দুর্গা বলেন, আমি মা বিপত্তারিণী, তুমি রাজাকে বলো ওতে ফল আছে, রাজা যেন স্নান সেরে সেই ফল ব্রাহ্মণদের নৈবেদ্য হিসেবে দিয়ে গ্রহণ করেন। তো সেই রূপেই রানী রাজাকে বলেন যে ওতে ফল আছে। তো রাজা স্নান সেরে যথারীতি এসে দেখেন সত্যিই ওতে ফল আছে এবং সেটা ব্রাহ্মণদের নিবেদন করে তিনি সেবার জন্য গ্রহণ করেন। এইভাবেই এবং মা দুর্গা তিনি বলেন যে যেন মা মা রানীমা এই মা বিপত্তারিণীর পূজাটা পুরো পৃথিবীতে ছড়িয়ে দেন, মানে প্রচার করেন, পূজার প্রচার।
যক্ষ রক্ষ বিদ্যাধর অমর কিম্মানর ভক্তি ভাবে করেন আরাধনা, বিপত্তারিণী পূজা করে বিষম বিপদের তরে, বিপদে লইয়া শরণ বিপত্তারিণী ধরা,
তো এইভাবেই আস্তে আস্তে পূজার প্রচার হলো।
নানা রকম এই পুজোতে না নানা রকম নিয়ম থাকে, যেমন লাল, আমাদের যেটা মানে মোস্ট ইমোশনের জায়গা, লাল সুতো।
ত্রিগুণধারিণী তারা ভবদা ভুবনেশ্বরী ভক্তবাঞ্ছা পূর্ণ কর্ত্রী যোগমায়া জগদ্ধাত্রী মুখ্য মুক্তি প্রদায়িনী গণেশ জননী গৌরী ভুবনেশ ভৈরবী ভুবনেশ্বরী গিরিজা গায়ত্রী গীতা অভয়া অম্বিকা জয়া যোগেন্দ্র জননী মহামায়া দেবী জগৎমাতা স্থানে স্থানে ভিন্ন ভিন্ন রূপে অবতীর্ণ ভৈরব রূপেতে হর সঙ্গে রয়েছেন কাল কালী তারা মাহেশ্বরী অন্নপূর্ণা সিদ্ধেশ্বরী।
আমরা হয়তো প্রত্যেক মানে যাদের মানে বিপত্তারিণীর ব্যাপারটা আমরা জানি, প্রত্যেকেরই হাতে মোটামুটি লাল সুতো থাকে, এটা আমাদের একটা ইমোশন। যাই হোক, তো এই ধাগা বাঁধা, তারপরে বাড়িতে রান্না করে পুজোর মানে যা যা নিয়ম বিধি আছে সেই অনুযায়ী করা, আরতি করা এবং ব্রতকথার বই শোনা, এইসবই আমাদের বাড়িতে মানে বাঙালি হিন্দুদের মানে প্রত্যেকটা ঘরে ঘরে হয়ে থাকে।
যে স্থানে পড়ে যে অঙ্গ বিপদে পড়িয়া মাকে ডাকে ভক্তিভাবে, ভক্তের বাঞ্ছা পূর্ণ করেন তারা, বিপদে পড়েন ত্রাণ, তাই বিপত্তারিণী নাম, তাই বলি তারা তারা।
তো এই ব্রতর পিছনে এই কাহিনীটাই ছিল, যেটা আমার মা ঠাম্মার কাছ থেকে মানে আমি এত বছরে আমি শুনে এসেছি, সেটাই অ্যাকচুয়ালি হয়তো মানে চলছে।
একদিন নারদ মুনি হরি হরি বলে স্নান করিতে গেল করতার জলে।
যাই হোক, এইভাবেই হচ্ছে।
একদিন নদীর তীরে গিয়া দেখে দেব ঋষি দেবকন্যা নদীর কূলে বসে আছে।
তো সেইভাবেই আমার বাড়ির কিছু পুজোর ফটো এবং ভিডিও তোমাদের সাথেও আমি শেয়ার করলাম, যাতে তোমরাও দেখতে পারো।
বিল্ল বিল্লপত্র দুর্বা পুষ্প ভেসে যায় জলের স্রোতে।
তো দেখো, আশা করছি ভালো লাগবে।
মুনিরে দেখিয়া কন্যা কহেন করজোড়ে, স্নান করিবার তরে আইলাম গঙ্গা কূলে, আচমকা দেখি পুষ্প ভাসাইছে যায় জলে। প্রতিদিন করি স্নান করি তর্পণ, কোনদিন নাহি দেখি এমন লক্ষণ। আমরা ইহা কিছু না পাই অন্ত, কহ কহ দেব ঋষি ইহার তদন্ত। দেব ঋষি বলেন কেউ তারিণী পূজিছে, পূজান্তে পুষ্পাদি ভাস জলে ভাসাইছে। কন্যাগণ বলে তুমি কেমনে জানিলে, বিবরণ কহ মুনি শুনিব সকলে। এই কথা শুনে মুনি কন্যাগণে বলে, একদিন গিয়েছিলাম কৈলাস ভুবনে, সিংহাসনে হরের বামেতে বসে আছেন তারা। করো হাত জোরে পদ্মা জিজ্ঞাসা করে তরে, বিপত্তারিণী নাম হইল কি কারণ? আমি দাসী অভিলাষী করিব শোভন, বিপত্তারিণী নাম হইল তোমার, কোন জন বিপদের তরে উদ্ধার? ঈশ্বর করে হায় হায় প্রতিচান, বিপত্তারিণী কহন পঞ্চানন। পদ্মা যে দাসী প্রধান দাসী অভিলাষী করেছি শোভন, দাসীর প্রতি কৃপা করে সে তদন্ত বল। কহিতে লাগিলে কহিতে লাগিলেন হর মনে আনন্দেতে, বিপত্তারিণী পঞ্চ বদনেতে। হর মুখামৃত তন্ত্র শুনিয়া সকল, বিপত্তারিণী বচ ব্রতের হইছে ফলাফল। শুনো শুনো দেব কন্যা কহিব বিবরণ, বিপত্তারিণী তন্ত্র কহন শোভন। সমুদ্র মন্থনে ওঠে সুরাসুরগণ, কালীকূট বিষ করিল শিব ভক্ষণ। শ্রী দুর্গা বলে শিব করিল বিষপান, বিপত্তারিণী হরে।
তো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমি যতটুকু জানি এরপরে তোমাদের সামনে তুলে ধরবো। বাই।